আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলিং। মোবাইল ফোনের দাম কমবে। সাধারণ ক্রেতার ক্রয় ক্ষমতার মধ্যে মূল্য রাখার লক্ষ্যে মোবাইল ফোন আমদানিতে শুল্ক হার কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করেছে। এর ফলে মোবাইল ফোন আমদানিতে বিদ্যমান আমদানি শুল্ক ষাট শতাংশ কমল। মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে উপকরণ আমদানিতে কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ নির্ধারণ করে আরও একটি পৃথক প্রজ্ঞাপন জারি করেছে এনবিআর। এর ফলে মোবাইল ফোনের উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক পঞ্চাশ শতাংশ কমল। দুটি প্রজ্ঞাপন জারির ফলে ত্রিশ হাজার টাকার বেশি দামের আমদানি হওয়া প্রতিটি পূর্ণাঙ্গ মোবাইল ফোনের দাম আনুমানিক পাঁচ হাজার পাঁচশো টাকা কমবে, আর ত্রিশ হাজার টাকার অধিক মূল্যের দেশে সংযোজিত প্রতিটি মোবাইল ফোনের দাম আনুমানিক এক হাজার পাঁচশো টাকা কমবে। দেশে দেশে গ্যাস সংকট চরমে উঠেছে। মধ্যরাতের আগে মিলছে না বাসা বাড়িতে, আর যাও মেলে তাও পর্যাপ্ত। শিল্প বিদ্যুৎ খাতেও গ্যাসের সংকট। বিশেষজ্ঞরা বলছেন গ্যাস নিয়ে সঠিক পরিকল্পনার অভাবে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর গ্যাস বন্টনকারী সংস্থাগুলোকে জবাবদিহিতার আওতায় না আনলে পরিস্থিতি আরও খারাপ হবে। অনুপ পিয়ালের রিপোর্ট।
নূর নাহার বেগম, বয়স তিরিশ, পেশায় গৃহিণী। এভাবেই সকাল থেকে বারবার চেষ্টা করছেন চুলায় আগুন জ্বালাতে। আগুন জ্বালিয়ে ধরে রাখছেন এই আশায় যদি গ্যাসের সন্ধান মিলে যায়, কিন্তু সেগুড়ে বালি, গ্যাসের হদিস নেই। অগত্যা পরে সিলিন্ডারেই ভরসা করতে হলো তাকে। তবুও অভিযোগ সিলিন্ডারের দাম নিয়ে।
লাইনের গ্যাস একেবারেই দিনের বেলা পাওয়া যায় না, শুধু রাত্র বারোটার পরে একটু আসে। সতেরোশো টাকার সিলিন্ডার পঁচিশশো টাকা, তাও পাওয়া যাচ্ছে না।
আরেক গল্প রফিকুল ইসলামের, গ্যাস না থাকায় ভাত রান্না করছেন রাইস কুকারে।
রাত বারোটার পর একটু গ্যাস আসে, তাও সেটা দিয়ে ভালোভাবে রান্নাবান্না আমরা করতে পারছি না, যার কারণে বাধ্য হয়ে রাইস কুকার ইউজ করতে হচ্ছে।
রাজধানীর রেস্টুরেন্টগুলোতেও গ্যাস সংকট চরমে। গ্যাসের সংকট আর সিলিন্ডার বেশি দামে না পেয়েও বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে কাঠ দিয়ে।
সকাল থেকে রাত্রে পর্যন্ত গ্যাসই থাকে না, আমরা ওই যে চুলাতে লাড়কি দিয়ে ব্যবহার করি।
বাইশশো, পঁচিশশো, দুই হাজার, তাও তারা মেমো দিচ্ছে না, গ্যাসও দিচ্ছে না।
শিল্প কারখানায়ও চলছে গ্যাসের তীব্র সংকট। তারপরে এলএনজির দামের ঊর্ধ্বগতিতে দিশেহারা ব্যবসায়ীরা।
নর্মাল যে গ্যাস ফ্লো তার চেয়ে তিন চার গুণ বেশি দিয়ে আমাদের এলএনজি দিয়ে কোনোভাবে আমাদের এই রপ্তানি শিল্পটাকে টিকিয়ে রাখা হচ্ছে। এটাই কিন্তু সমাধান নয়। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এই ব্যবসায়, বিশেষ করে এই রপ্তানি শিল্পের উৎপাদনে আমাদের একটা প্রচণ্ডভাবে আমরা আঘাতে আমরা সম্মুখীন হব, যার কারণে আমরা হয়তো আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দেয়া লাগতে পারে।
বাংলাদেশ তেল গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে বর্তমানে উনত্রিশটি গ্যাস ক্ষেত্র রয়েছে। এর মধ্যে উৎপাদনে আছে বিশটি। বাকিগুলোর মধ্যে চারটি গ্যাস ক্ষেত্র আবিষ্কার করা হলেও উত্তোলন করা যাচ্ছে না। সেগুলো হলো ভোলার ইলিশা ও ভোলা নর্থ, সিলেটের জকিগঞ্জ এবং কুতুবদিয়া। এসব খনি থেকে গ্যাস উত্তোলনের জন্য পাইপলাইন ও অন্যান্য অবকাঠামো তৈরি হয়নি। বাকি পাঁচটি খনিতে ছয়শো একষট্টি বিসিএফ গ্যাস থাকা অবস্থায় বিভিন্ন সময় উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওই গ্যাস বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য নয়। খনিগুলো হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ, সিলেটের ছাতক, গাজীপুরের কামতা, ফেনী ও চট্টগ্রামের সাঙ্গু। পেট্রোবাংলা তথ্য বলছে, দেশে গ্যাসের চাহিদা রয়েছে তিনশো আশি কোটি ঘনফুট, কিন্তু পাওয়া যাচ্ছে একশো আশি কোটি ঘনফুট। বাকি দুশো ঘনফুট গ্যাসের একশো ঘনফুট আমদানি হয় বিদেশ থেকে, তারপরেও ঘাটতি থাকে একশো ঘনফুটের। বিভিন্ন পরিসংখ্যানের তথ্য বলছে, গ্যাস ব্যবহারের সবচেয়ে বড় খাত বিদ্যুৎ। এ খাতে দেশের উৎপাদনে তিরিশ থেকে চল্লিশ শতাংশ গ্যাসই ব্যবহার করা হয়। তাছাড়া শিল্পে তেইশ শতাংশ, ক্যাপটিভ পাওয়ারে আঠারো শতাংশ, গৃহস্থলীতে দশ শতাংশ আর সিএনজিতে চার শতাংশ ব্যবহার করা হয়। দু হাজার আঠারো সালে শুরু হয় গ্যাস আমদানি। তখন বিশ্ববাজারে গ্যাসের দাম কম ছিল, দেশের বৈদেশিক মুদ্রার মজুদও ছিল যথেষ্ট। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরুর পর বিশ্ববাজারে গ্যাসের দাম বেড়ে যায়, বিপাকে পড়ে বাংলাদেশ। গ্যাসের এরকম অবস্থা দেখে সরকার কূপ খননে জোর দিয়েছে। নতুন করে আরও একশো কূপ খননের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর মধ্যে গ্যাসের উৎপাদন বাড়াতে অগ্রাধিকার বিবেচনায় একত্রিশটি পুরনো কূপ সংস্কারে জোর দিয়েছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো নানা অজুহাতে গ্যাসের দাম বাড়াচ্ছে। বলছেন, সরকারের তদারকির অভাবে নিয়ন্ত্রণের বাইরে এসব প্রতিষ্ঠান।
এই সেক্টরের উপরে সরকারের সার্বিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করতে হবে এবং সরকারের সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য জনগণের সুবিচারে নিশ্চিত করতে হবে। এই সমস্ত প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠানের উপরে তাদের নিয়ন্ত্রণ থাকতে হবে এবং তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে।
দু হাজার পঁচিশ সালের তথ্যানুসারে বাংলাদেশে মজুদ ছিল উনত্রিশ ট্রিলিয়ন ঘনফুট, যার বেশিরভাগ উত্তোলন হয়ে গেছে। বর্তমানে অবশিষ্ট আছে আট দশমিক পাঁচ থেকে আট দশমিক ছয় ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। এসব বিষয়ে তিতাসে যোগাযোগ করতে চাইলে ক্যামেরা দেখেই প্রতিবেদকের গতিরোধ করেন নিরাপত্তা কর্মী। বলেন, ক্যামেরা নেয়ার অনুমতি নেই। অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
দুর্নীতির মাধ্যমে অর্জিত সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে আমেরিকায় চল্লিশটি, থাইল্যান্ডে তেইশটি, মালয়েশিয়ায় সাতচল্লিশটি, দুবাইতে উনষাটটি, কম্বোডিয়ায় একশো সতেরোটি, ভিয়েতনাম চারটি বাড়ি ও তিনটি অ্যাপার্টমেন্ট, ভারতে নয়টি, ফিলিপাইনে দুইটি বাড়ি এবং এক কোটি ইউএস ডলার সহ দেশ বিদেশে থাকা সব সম্পদ অবরুদ্ধ ও জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। একই সাথে এদিন এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের বিরুদ্ধে প্রায় পৌনে তিনশো কোটি টাকার মানি লন্ডারিংয়ের পৃথক তিন মামলায় অভিযোগ গঠনের জন্য উনিশ, সাতাশ ও আটাশ জানুয়ারির দিন ধার্য করেছেন আদালত। আরিফুল ইসলামের সহযোগিতায় আরও জানাচ্ছেন সুবর্ণা মেহজাবিন।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে আর্থিক খাতে লুটপাটের সঙ্গে জড়িয়ে পড়া শিল্প প্রতিষ্ঠান এস আলম গ্রুপ দুই হাজার তেরো সালে পিকে হালদারের সহযোগিতায় রিলায়েন্স ফাইন্যান্স থেকে তিনটি ভুয়া প্রতিষ্ঠানের নামে প্রায় একশো কোটি টাকা ঋণ নেয়। এসব অনিয়মের অভিযোগে অনুসন্ধানের নামে দুদক। অনুসন্ধানে দেখা যায়, ঋণ নেওয়া এসব অর্থ সুদে আসলে বেড়ে দাঁড়িয়েছে প্রায় পৌনে তিনশো কোটি টাকায়। তদন্ত শেষে গত বছরের দোসরা জুলাই মানি লন্ডারিংয়ের অভিযোগ এনে তিন মামলায় সাইফুজ্জামান ও পিকে হালদার সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় দুদক। এসব মামলায় নাহিদা রুনাই ও রাশিদুল হক গ্রেপ্তার হলেও বাকিরা ধরাছোঁয়ার বাইরে।
সাইফুল ইসলাম বা এস আলম সাহেব, তিনি আঠারো আঠাইশ আট দুই হাজার তেরো তারিখে চব্বিশ কোটি টাকার জন্য একটা মেয়াদি লোনের জন্য হলো আপনার অনুমতি চায়। পরবর্তীতে একই দিনে আপনার হলো সেটা আপনার ক্রেডিট কমিটি আপনার ঋণটা প্রস্তাব করে এবং হলো পরিচালনা পর্ষদ সেটা সুপারিশ করলে সেই আপনার ঋণটা হলো তাদের জন্য মঞ্জুর এবং পরবর্তীতে বিতরণ করা হয়।
এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে থাকা এক হাজার ছশো কোটি টাকার সম্পদ প্রকাশ্যে আসার পর অনুসন্ধানে নামে দুদক। অনুসন্ধানকালে তার নামে আমেরিকায় চল্লিশটি, থাইল্যান্ডে তেইশটি, মালয়েশিয়ায় সাতচল্লিশটি, দুবাইতে উনষাটটি, কম্বোডিয়ায় একশো সতেরোটি, ভারতে নয়টি, ফিলিপাইনের দুটি, ভিয়েতনামের চারটি বাড়ি এবং ত্রিশটি অ্যাপার্টমেন্ট ও এক কোটি ইউএস ডলার সহ দেশ বিদেশে বিপুল সম্পদের তথ্য পায় দুদক। মঙ্গলবার দুদকের আবেদনে সাইফুজ্জামান ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তির দেশে বিদেশে থাকা হাজার হাজার কোটি টাকার সম্পদ জব্দের আদেশ দেন আদালত।
অঢেল সম্পদের যে একটা বিবরণ পাওয়া গেছে, তো সেইগুলো মানে অ্যাটাচ অর্থাৎ প্রয়োগ করার জন্য এবং ফ্রিজ করার জন্য আজকে তদন্ত কর্মকর্তা বিজ্ঞ আদালতে দরখাস্ত দিয়েছেন এবং বিজ্ঞ আদালত দুদকের পক্ষে আমরা শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের প্রার্থনা মঞ্জুর করেছে।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে অর্থ পাচারের অনুসন্ধান শেষে শিগগিরই মামলা সহ অভিযোগপত্র দাখিল করা হবে বলে জানান দুদকের কৌঁসুলিরা।
দাবি করে যে।
সুবর্ণা মেহজাবিন, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কেই সূচক ছশো সাতাত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার দুশো ছাব্বিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক আশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার নশো উনত্রিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি চার পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার আটশো দুই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চার হাজার একশো ত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে আট পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে তিরাশি হাজার ছশো আটাশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো চুয়াল্লিশ পয়েন্টে। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর রিকন্ডিশন গাড়ির আমদানি ও বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো রিকন্ডিশন গাড়ি আমদানিকারক ও ডিলারদের সংগঠন বারভিডার মহাসচিব রিয়াজ রহমানের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।